তোমার তো চান্স লাগবে, তাই না? তোমার যদি চান্স লাগে তাহলে তোমাকে যেই টপিকগুলো সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখতে হবে সেগুলো তোমার সাথে একটু আলোচনা করে দেখো। এখানে পৃথিবীর উল্লেখযোগ্য কিছু নদী আছে এবং তাদের উৎস আছে, মানে কোথা থেকে আসছে এবং এই নদীটা কোথায় গিয়ে শেষ হয়েছে, এটা এখানে তথ্য দেওয়া আছে। কেন এটা ইম্পর্টেন্ট? কারণ এই টপিক থেকে দেখবা বিগত বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে ঘুরে ফিরে দেখবা এই টপিক থেকে প্রশ্ন আসে, হয় উৎস থেকে আসে, না পতন থেকে আসে, অথবা এই মন তোমার মন্তব্য ঘর থেকে আসে। পাশাপাশি এই নদীটা কোন দেশের মধ্যে অবস্থিত সেগুলো থেকে পরীক্ষা প্রশ্ন আসে। তো ভাইয়া আমি তোমাকে জাস্ট কয়েকটা মিনিটের মধ্যে জাস্ট গুরুত্বপূর্ণ যে নদীগুলো আছে, যেই নদীগুলো ওই দেশের দুঃখ হয়, আবার ওই নদীগুলো এশিয়া মহাদেশে বা অন্যান্য মহাদেশের সবচেয়ে বড় নদী হয়, সেগুলো তোমার সাথে একটু আলোচনা করি। দেখো এখানে বোর্ডের মধ্যে সুন্দর মতো স্পষ্ট করে দেওয়া আছে। দেওয়া আছে কি, প্রথমে আমার দেওয়া আছে নীল নদ। এখন এই নীল নদটা আসলে কোথায়? এখন দেখো তুমি তুমি যদি অ্যাডমিশন শুরু করো, তোমাকে আমি বলবো অ্যাডমিশন শুরু করার আগে পৃথিবীর একটা মানচিত্র কিনবা, পাশাপাশি বাংলাদেশের একটা মানচিত্র কিনবা, যেটা কিনলে বা দেখলে তুমি যদি পড়ার টেবিলের সামনে লাগিয়ে রাখবা। আমরা আমাদের যখন অ্যাডমিশন প্রিপারেশন নিতাম তখন আমি দুইটা মানচিত্র কিনেছিলাম, মানচিত্রগুলো সুন্দর মতো আমাদের আমার পড়ার টেবিলের সামনে টানিয়ে রাখছিলাম। যখন আমি পড়তে বসতাম তখন আমার মানচিত্রের মধ্যে চোখ যাইতো এবং আমি দেখতাম যে কোন দেশটা কোন দেশের পাশে আছে, কোন নদীটা কোন দেশের মধ্যে আছে। তখন তোমার কাছে এই জিনিসগুলো পড়তে কঠিন মনে হবে না, এগুলো খুব সহজ মনে হবে। ঠিক একইভাবে এই যে নীল নদ যেটা বলছি, এই নীল নদটা হচ্ছে কোথায়? আফ্রিকা। আফ্রিকার দেশে, আফ্রিকার মধ্যে বা আফ্রিকা মহাদেশের মধ্যে আছে। এই নদীটা শুরু হয়েছে কোত্থেকে বা কোত্থেকে উৎপন্ন হয়েছে? এটা হচ্ছে ভিক্টোরিয়া হ্রদ, যেটা কোথায়? সেটা হচ্ছে আফ্রিকায়। এখন এটা কোথায় শেষ হয়েছে ভাইয়া? এটা শুরু হওয়ার পর থেকে এটা আস্তে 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 মোট এগারোটা দেশের উপর দিকে গিয়ে ভূমধ্যসাগর, যেটাকে আমরা মেডিটেরিয়ান সি বলি, এই সাগরে গিয়ে পতিত হয়েছে, অর্থাৎ এটা শেষ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি মন্তব্য করে সুন্দর মতো দেওয়া আছে। পরীক্ষায় যেই তথ্যগুলো সবচেয়ে বেশি আসে সেটা হচ্ছে এই নদীটা কোন মহাদেশে, পাশাপাশি এই মন্তব্য ঘরে যেগুলো দেওয়া আছে এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। একটু খেয়াল করো, এই যে আফ্রিকার মধ্যে আছে এবং বলা হয়েছে এই যে নীল নদ যেটা আছে এটা পৃথিবীর সরি এটা হচ্ছে আফ্রিকার এগারোটা দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, মানে এগারোটা দেশের উপর দিয়ে গিয়েছে। পাশাপাশি বিশ্বের এককভাবে বিশ্বের সবচেয়ে দীর্ঘতম নদী হচ্ছে আমার নীল নদ। তাহলে আমি কি পাইলাম? নীল নদ হচ্ছে আফ্রিকায় এবং এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় নদী এবং আফ্রিকার যে এগারোটা দেশ আছে ওই এগারোটা দেশের উপর দিয়ে নীল নদটা প্রবাহিত হয়েছে। এরপর আমি দেখি, খেয়াল করো, আমাজন। তোমরা জানো আমাজনকে বলা হয় পৃথিবীর ফুসফুস। পৃথিবীর ফুসফুস কেন বলা হয়? দেখো এই আমাজন যদি নদীর কথা বলি, এই নদীর হচ্ছে দক্ষিণ আমেরিকা, যেটাকে আমরা ল্যাটিন আমেরিকা বলি, দক্ষিণ আমেরিকার মধ্যে অ্যামাজনটা আছে এবং এটা শুরু হয়েছে আন্দিজ পর্বতমালা। এখন যদি তোমাকে পরীক্ষা প্রশ্ন করা হয় আন্দিজ পর্বতমালা কোথায়, হ্যাঁ উত্তর হচ্ছে দক্ষিণ আমেরিকায়। এটা শেষ হচ্ছে কোথায় ভাইয়া? এটা হচ্ছে আটলান্টিক মহাসাগরের মধ্যে শেষ হয়ে গিয়েছে। এরপরে যদি দেখি দক্ষিণ আমেরিকার এটা সাতটি হবে না, এটা হবে নয়টি দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে এবং এইটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ওয়াইড, যেটা প্রশস্ত বলি আমরা, হোয়াইট নদী হচ্ছে এই অ্যামাজন নদী, যেটা হচ্ছে দক্ষিণ আমেরিকার মধ্যে। এখন তুমি তুমি মানচিত্রের মধ্যে যাবা, যাই যে দেখবা ব্রাজিল যে জায়গাটা আছে, ব্রাজিল যে শহরটা আছে, এই শহরের আশেপাশেই দেখবা অ্যামাজন লেখা আছে। তখন তুমি বুঝে ফেলবা ব্রাজিল হচ্ছে দক্ষিণ আমেরিকার দেশ এবং অ্যামাজন নদী হচ্ছে দক্ষিণ আমেরিকার মধ্যে। তাহলে দেখবা তোমার এগুলো পড়তে হবে না, এগুলো কষ্ট করে মুখস্থ করতে হবে না, তুমি দেখে দেখে মুখস্থ করে ফেলতে পারবা। পরে দেখো মিসিসিপি, মিসৌরি, এখানে দুইটা নদী উল্লেখ করা আছে, একটা হচ্ছে মিসিসিপি আর একটা হচ্ছে মিসৌরি। এখানে দুইটা নদীর কথা উল্লেখ আছে, এটা হচ্ছে উত্তর আমেরিকার মধ্যে এবং এটা হচ্ছে উৎপত্তি এবং পতনস্থল দেওয়া আছে। পাশাপাশি এই মিসিসিপি এবং মিসৌরি দুইটা নদী যখন একসাথে হবে, একসাথে এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় নদী। অর্থাৎ যখন আমি যৌথভাবে বলবো যে দুইটা এখানে একসাথে নদী, যখন আমি বলবো যৌথভাবে পৃথিবীর সবচেয়ে বড় নদী কোনটা, তখন আমার উত্তর হবে মিসিসিপি, মিসৌরি। আর যখন বলবে এককভাবে সবচেয়ে পৃথিবীর বড় নদী কোনটা, তখন উত্তর হবে আমার নীল নদ। ক্লিয়ার? এটা কোথায়? এটা হচ্ছে আমার উত্তর আমেরিকার মধ্যে। এরপর আসি এই যে ইয়াং সিকিয়ান, আমাদের বেঁচে শিক্ষার্থীকে আমি শিখিয়েছিলাম ইয়াং সিকিয়াং, এই যে ইয়াং সিকিয়ান দেখতে পাচ্ছ, শেষে যদি অনুস্বর থাকে তাহলে এটা চীন হবে, সেটা কি হবে? চীন হবে। এই চীন এটা এশিয়া মহাদেশের মধ্যে, এটা শেষ হচ্ছে কোথায় এখানে দেওয়া আছে। পাশাপাশি ইয়াং সিকিয়াং হচ্ছে এশিয়া মহাদেশের সবচেয়ে সবচেয়ে বড় নদী। এর পাশাপাশি যেটা আমার জানা দরকার সেটা হচ্ছে হুয়াংহো। তোমার যেমন দেখবা হুয়াংহো কুমিল্লার দুঃখ, গুমতি নদী বলে আমরা, ঠিক একইভাবে এই হুয়াংহো হচ্ছে চীনের দুঃখ, যেখানে প্রায় এক এক সময় বন্যা, তোমার হচ্ছে আবার কমানি কমে যায়, যার কারণে মানুষ বিপর্যস্ত হয়। যার কারণে এই যে চীন যেটা আছে, চীনের হুয়াংহো নদীটা আছে, এটাকে বলা হয় চীনের দুঃখ। তাহলে এভাবে যদি সুন্দর মতো পড়তে পারো তাহলে দেখবা তোমার অ্যাডমিশন এটা শুরু থেকে সুন্দর হবে, শেষটা সুন্দর হবে, একটা ভালো একটা স্কোর করতে পারবা, সে প্রত্যাশা রাখছি।